অথবা
সিন্ডিকেটটা যখন ক্রিয়েট হয়েছে আহ, তখন আসলে আমি মিডিয়াতেই ছিলাম না। তখন আমি প্রেগনেন্সির জন্য আমি টোটালি স্ক্রিন থেকে অফ ছিলাম।
হুম হুম।
বাট আমি আমার প্রেগনেন্সির পর যখন আম, কাজে ব্যাক করলাম, তখন ঢুকে অনেক কিছু চেঞ্জেস পেয়েছি। হ্যাঁ, কিন্তু ওইভাবে সিন্ডিকেটটা আসলে শেষের দিকেও চলে এসেছে। আর আরেকটা আরেকটা জিনিস কি ভাইয়া, আমি এটা অলওয়েজ বিলিভ করি যে তুমি সিন্ডিকেট করে কাজ করবা খুব কম সময়, বাট তুমি যদি অ্যাকচুয়াল আর্টিস্ট হও, তুমি যদি ফ্রিল্যান্সার হও, মানে তোমার যদি কারোর সাথে কাজ করতে বাইন্ডিংস না থাকে,
মানে সিন্ডিকেটের দিন শেষ এরকম একটা হয়ে যাচ্ছে। হুম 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 হুম।
তোমার ক্যারিয়ারটা অনেক লম্বা হবে। আর আমার মনে হয় আরেকটা জিনিসও যে একটা শিল্পীর আসলে, শিল্পী যে বেসিক শিল্পী, তার আসলে পলিটিক্স করা উচিত না। মানে সিন্ডিকেট, আমি পলিটিক্স মানে আমাদের ইন্টারনাল, আমাদের কাজের নাটক না, মানে আমাদের শিল্পীদের মধ্যে ইন্টারনাল থাকে না, ওই জিনিসগুলো করা উচিত না।
উচিত না। ইন্টারনাল মানে আহ, নাটকের পলিটিক্স, কাজের পলিটিক্স। হুম হুম হুম
কারণ কি, আমরা তো শিল্পী, আমরা সবার সাথে কাজ করব, সব আর্টিস্টদের সাথে কাজ করব।
হুম হুম।
তাহলে আমাদের শিল্প চর্চাটা হবে, শিল্প মানে শিল্পর প্রতি আমাদের রেসপেক্টটা থাকবে। আমরা যদি এই জায়গাটাকে একটা গুটানো একটা জায়গা করে ফেলি যে না, আমি ওকে ছাড়া কাজ করব না, আমি অমুক ডিরেক্টরকে ছাড়া কাজ করব না, তাহলে তো আমার কাজের পরিধিটা বাড়ছে না।
থাকবে। না,
আমি শিখতেও পারছি না, আমি জানতেও পারতেছি না, আমার ওই একই ঘরানার মধ্যে একই গণ্ডির মধ্যে থাকছে।
আটকে থাকতে হয়।
হ্যাঁ, সো এই জিনিসগুলো আমার আসলে পছন্দ না।
তো সেক্ষেত্রে এ- এ- এরকম কি কখনো হয়েছে কিনা যে তোমার একটা কাজ যে তোমার হওয়ার কথা ছিল, বাট এই সিন্ডিকেটের কারণে আসলে সেটা হয়নি?
হুম। আমি আসার পর থেকে উম, না, আমার এরকম হয়নি। বাট এরকম যদি হয়েও থাকে আমি আসলে জানি না। <laughs> আমি জানি না আসলে।
আচ্ছা। না, এমনি সিন্ডিকেট সম্পর্কে তোমার কাছে ধারণাটা কি? মানে এদের এরা আসলে কীভাবে কাজগুলো করে?
আমি তো সিন্ডিকেটের মধ্যে ছিলাম না ভাই, আমি জানি না।
না, তুমি মধ্যে ছিলে না, বাট তুমি তো ইন্ডাস্ট্রি।
আমি তো তোমাকে বললাম যে আমি ইন্ডাস্ট্রির, হ্যাঁ, বাট যে টাইমটা সিন্ডিকেট হয়েছে, টিম হয়ে কাজ হচ্ছিল, তখন আমি তো ছিলামই না মিডিয়াতে।
হুম হুম হুম।
সো আমি এত ডিপলি আসলে বলতে পারব না।
আচ্ছা। আচ্ছা তুমি এ,
বাট হ্যাঁ, কিছু ক্ষেত্রে যেমন দেখি আম, যে কিছু মানুষ আসলে সিলেক্ট করে দেয় যে আমি ও ওই জায়গার থেকে খাবার খাবো, খাবারটাও আমি ওই জায়গা থেকে খাবার খাবো, আমি অমুককে নিয়ে কাজ করব, আমার অমুক ঘরানার ডিরেক্টর থাকবে।
হুম হুম।
সেটা আমি কখনো ফেস করিনি, বাট আমি শুনি বা দেখি যে এরকম কিছু আর্টিস্ট আছে, হ্যাঁ, যে তারা তাদের ওই হয়তোবা তাদের এটা কমফোর্ট জোন, আমি জানি না, এটা সিন্ডিকেট বললেও আমার ভুল হবে, আ- কারণ আমি আসলে দেখি দূর থেকে, এটা তাদের পার্সোনাল চয়েসও থাকতে পারে।
মানে কিছু আর্টিস্টের এরকম চাহিদা থাকে। হুম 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 হুম। না, অ- অনেক ক্ষেত্রে মেল আর্টিস্ট হোক বা ফিমেল আর্টিস্ট হোক, এরকম ইয়া থাকে যে না, ওই আর্টিস্ট নিতে হবে, এরকম কথা থাকে যে ওকে না নিলে আমি করব না কাজ, বা এরকম অনেক সময় শোনা যায়।
হুম। আমি ফেস করিনি এরকম, শোনা তো যায় এরকম অনেক কিছু, বাট আমি আসলে এরকম ফেস করিনি।
হুম হুম হুম।
আর আমি এরকম করিও না আসলে, সো এগুলো আমাকে বলে লাভ নাই।
আচ্ছা তুমি তো আচ্ছা তুমি তো ফিল্মে কাজ করেছ।